তাই
এই কি করতেছো তোমরা?
এটাই কি
আমি শুয়ে শুয়ে ওদের খেলা দেখতেছি।
তাই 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 মামা বাড়ি যাই,
এই এই দেখো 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 দেখো, খুশিতে ব্যথা লাগতেছে না সাবা?
পায়ে লাগবে তো, ব্যথা লাগবে না এটা পায়ে, এটা ব্যথা লাগবে তো, ব্যথা লাগবে না।
ব্যথা লাগছে না সাবা?
এমনি খেলো, এখানে খেলো। কি সমস্যা তোমার?
এই যে
তাই
তোমাদের সাথে আড্ডা দিতে আমিও আসলাম।
তো ক্যামেরা হাতে কেন?
তাই না?
ক্যামেরাতে মেহেদিটা দেখে একটা কথা মনে পড়লো,
কি কথা?
মানে একটা ডিজাইনের কথা মনে পড়লো।
বাবা কই যাও?
আমি নতুন একটা ডিজাইন শিখছি বুঝছো, একটা মেহেদির।
তুমি?
হুম, সেটা সেটা তোমার উপর দিয়ে প্রয়োগ করবো আজকে।
বাবা
তোমাকে মেহেদি দিয়ে দিই দেখি।
তাই তাই
না না, আমি দেবো না। কি দেবো?
কেন?
কি দিবা?
এই মেহেদি দিয়ে দিই তোমাকে,
বাবা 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 আমি আগে দিব,
তুমি আগে দেবো না, তোমার মাকে আগে দিয়ে দিই।
আমাকে আগে দিয়ে দাও,
আহা,
ওকে দাও।
আমাকে আগে দিয়ে দাও না,
তোমাকে না, তোমাকে না, তোমার মাকে আগে দিয়ে দেখি, তারপরে কেমন হয় সেটা আগে দেখো। দেখার পরে শোনো শোনো, যদি ভালো লাগে তাহলে তারপর তোমাকে দিয়ে দিব, ঠিক আছে?
আমি আমাকে আগে দিয়ে।
আগে তোমার মাকে দিয়ে দিই, আগে তোমাকে দিয়ে দিই দেখি।
আচ্ছা
তুমি কি ফোন তুমি মেহেদি দিতে পারো?
মেয়ে দিয়ে দিতে পারবো না আমি, এটা খোলো, ধরো, পারবো দেখি।
আমার হাতটা নষ্ট করো তুমি।
তুমি হাত দেখাও। আর একটা ডিজাইন শিখছি দেখি, দেখি এখানে দেখো, হাত দাও।
কি ডিজাইন শিখছো তুমি?
মেহেদি আটকে
আর ডান হাতে উপরে দিব না, তুমি কি ডিজাইন দিবা? যে নিচে দিয়ে দাও, তালিতে আবার এখানে দিয়ে দাও।
মানে এরকম করতেছে কেন? আমি কি মেহেদি দিয়ে দিতে পারি না? পারি না,
আচ্ছা এখানে দাও, এখানে দাও, আমি দেখতেছি তো।
দেখতেছি ওখানে।
হ্যাঁ
এটা কিন্তু রীতিমতো অপমান করা হচ্ছে কিন্তু।
ইস, কিসের অপমান, তুমি দিয়ে দাও, আমি দেখতেছি। দেখি তুমি আজকে কেমন মেহেদি দিয়ে দিতে পারো।
বাবা এখানে
হ্যাঁ
সেটা দেখো আগে, তারপরে দেখে তারপরে কথা বলো।
আচ্ছা দাও।
এমনিতেই একটা ডিজাইন শিখছি বুঝছো, ডিজাইনটা হলো, তোমার নাম জানো কি?
কি ডিজাইন শিখছো
স্নিগ্ধা না?
তুমি? মেহেদি ধরছো যেমন, এটা দেখেই তো বুঝতে পারতেছি তুমি যে কি ডিজাইন শিখছো।
মানে বিষয়টা হলো এই, আগে হলো এসটা দিয়ে দিই, মানে তোমার নামের শুরুতে।
দেখছো সাবা, তোমার বাবা আমাকে নাকি মেহেদি দিয়ে দিবে।
এই বিরক্ত করো না তো সাবা, একটু মেয়েদের একটা ডিজাইন সুন্দর করে একটা শিখছি ডিজাইন। সেটা হলো ডিজাইনটা এরকম। আরে তুমি হাত নড়াচ্ছ নাকি?
আমি না আসছি না, সাবা না আসছে। কি করতেছো আল্লাহ?
আরে মেহেদি দিতে দাও আগে।
দেখ দেখ
এই যে এটা এরকম আসতেছে কেন চেহারার মতো, আমি তো বুঝতেছি না। এই তুমি হাসতেছো কেন? ডিজাইন একটা শিখছি আমি, এত সুন্দর ডিজাইন তুমি জীবনে দিতে পারবে না। এই দেখো, একটা প্রথমে একটা গোল হলো, হলো, হ্যাঁ, তারপরে এটার ভিতরে কি হবে জানো?
কি ডিজাইন দিচ্ছ?
এটা চতুর্পাশে হবে। এই যে ধরো, এই এরকম একটা, এরকম হবে, তারপরে এটা আবার এরকম শিং হচ্ছে, শিং হয়ে গেছে। তাহলে এই শিংগুলো এরকম, এরকম হবে।
ছোট একটা বড় একটা খাইছে বেশি আর একটা খায় না।
এরকম একটা হয়ই। খাওয়া দাওয়া সবসময় কি একরকম হয়? কম বেশি তো হয়। কোনো সময় বেশি তরকারি ভালো হলে মনে করো বেশি খাওয়া হয়, আর যেদিন তরকারি ভালো হয় না সেদিন খাওয়াই হয় না, খুব পেট খালি থাকে।
এই যে এই যে এই যে, এই যে।
এই তোমার
সাবাও দিয়ে দিল।
মনে বাজে।
ডিজাইনটাকে আর তুমি নষ্ট করে না তো, সরো। আমি একটা সুন্দর করে একটা ডিজাইন দিচ্ছি। এই দেখো, এটা কিন্তু লাভ হয়েছে, বুঝছো, লাভ শেপ।
লাভ মানে কি?
আর এই দেখো,
কি দেখবো যে কি দেখাচ্ছ কে জানে।
এই দেখছো, এই দেখো পাখাটা একটু বড় করে দিলাম যাতে বাতাসটা সুন্দর করে তুমি করতে পারো। মানে এটা দিলাম কি জন্য, তোমাকে শিখাইলাম যে পাখা একটা আর্ট করে, আর গরমের সময় তুমি এরকম করে বাতাস করবা এই পাখাটা দিয়ে।
সর এখান থেকে, সর এখান থেকে।
বুঝছে? সুন্দর করে একটা ডিজাইন আর্ট করে দিলাম।
ডিজাইন শিখছে।
এই দেখো পাখা বানাই দিলাম, মনে করো যে সব স্ত্রীর হাত, বুঝছো, যেন পাখা দিয়ে বাতাস করলে যেরকম ঠান্ডা হয়, সেজন্য সবারই হাত যেরকম ঠান্ডা থাকে স্বামীর উপরে, ঠিক সেরকম একটা ডিজাইন প্লাস একটা শিক্ষা।
ও হয়েছে হয়েছে হয়েছে।
তুমি দিবা, তুমি দিবা স্নেহা, তুমি দিবা,
আচ্ছা দাও।
না না বাবা, আমি না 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 বাবা, না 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 না
দিয়ে তোমাকে দিয়ে দিয়ে আসো। আরে তোমাকে দিয়ে দে, আরেকটা ডিজাইন আছে, আরেকটা ডিজাইন দাও, আরেকটা ডিজাইন আছে দাও।
না না না, আমি দিব না।
সুন্দর হয়েছে না ডিজাইনটা?
ও আমার হাতটা একাই দিতেছে। এই তুমি ছাড়ো, আমার হাত ছাড়ো। দাও।
যাই হোক, আজকে আমার এটা হলো নতুন একটা ইয়া ছিল ডিজাইন।
না না না, তুমি আমাকে দাও, আমি দেখাচ্ছি, দাও আমাকে দাও, আমি দেখাচ্ছি, দাও হাত দাও, হাত দাও, দাও এখানে আনো, এখানে রাখো আমার এখানে, আমি দেখাচ্ছি।
কি
হ্যাঁ আম্মু ওকে ধরো তো একটু, ওকে ধরো তো,
কি দেখাবে তুমি? তুমি আবার কি দেখাবে?
এই যে দেখাচ্ছি, দাঁড়াও।
আমি তোমাকে সুন্দর একটা জিনিস আর্ট করে দিলাম।
আমি দেখাচ্ছি, কি দেখাবো না। এই তো দেখো আমি কি করতেছি। আজ হাতে লিখে দিছি, এরপর আমাকে ডিজাইন দেখাইতে আসলে তোমার মাথায় লিখে দিব, কপালে লিখে দিব।
আমার বউ আছে, কেউ আমার দিকে নজর দিবেন না।
দেখছো ডিজাইন কারে বলে? ये होता है মেহেন্দি।
আসলেই আজকে সেরা ডিজাইন এটাই। বাহ, গুড। এটা লিখে দিতে হবে, আমার বউ আছে, কেউ আমার দিকে নজর দিবেন না।
গুড, মন থাকে জানো।
হুম, গুড।